আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জ জেলা থেকে নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ। আমাদের প্রাণপ্রিয় কলিজার ভাই, ভাই আপনার থেকে এই যে ভাই বিপদে পড়ছে, বিপদে পড়ছিল ভাই, আপনার থেকে কেউ চাঁদা চাইছে?
না না,
কেউ এই ভাইতে চাঁদা চায় নাই। আমরা সবাই মিলে এই ভাইকে সহযোগিতা করছি। ভাইয়ের গাড়িটা এই যে পিছনে, এই যে আমাদের রোডকর্মী ভাইয়েরা আছে, এই ভাইয়েরা সহযোগিতা করছে।
বাইরে সবাই মিলে সহযোগিতা করি।
আপনাদের কাছে ভাই আমরা খুব সন্তুষ্ট ভাই, আপনারা খুব ভালো একটা প্রতীক নিছেন, আমাদের খুব ভালো লাগছে ভাইয়া, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ওনারা না থাকলে আজকে আমার অনেক বিপদ ছিল।
কোন আপনারা না থাকলে আসলে আমরা বিপদে, আমার গাড়ি আসবো এরপরে তুলমু। আপনারা যে রোডটা ক্লিয়ার রাখছেন এই যে আমরা অনেক খুশি ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনাদেরও ধন্যবাদ।
আপনারা কি এলাকার লোকের কোনো টাকা চাইছে?
না না না, কোনো টাকা পয়সা চাই না, যেটুকু আমি সহযোগিতা এবং ভালোবাসা পাইছি।
কেউ কোনো কোনো মারামারি ক্ষতি হয়েছে? কোনো মারামারি?
না না, কোনো মারামারি নেই, কোনো আমি অনেক সন্তুষ্ট আছি
আপনি সন্তুষ্ট? যাক,
আমি একটা ছোট করে কথা কই, এই মুক্তারপুরের মধ্যে আমি জীবনের পহলিবার দেখলাম যে এরকম কোন একটা সংগঠন, আর এরা যেমনি রোড ডিপার্টমেন্টের মানুষের জন্য কাজ করছে, আমি আমার জীবনে কোনো এরিয়া এরকম করে কাম করতে দিই নাই।
আলহামদুলিল্লাহ। আমি সবাই আমি দোয়া করি যে ভালো থাকো। আমি এই প্রথম দেখলাম, আমিও
এরা নিজেরা দৌড়ে পারে, আরো লোকজন আছে ওই যে সাইডে বাইরে আরো বাইরে আছে, এরা দৌড়ায় এক অবস্থা পুরো খারাপ।
আরো ভাই বেড়াদার আছে, অনেক ভাই বেড়াদার আছে সংগঠনে।
বিশেষ করে যে নজরুল ভাই আছে, নজরুল ভাই, তারপরে এই যে এই ভাই, তারপরে এই যে ভাই
পুরো ভিডিওটা নেবেন।
এই যে বড় ভাই, এই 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 সবাই অনেকজনই।
আরেকজন আছে, এই যে আরো একজন ভাই আছে, এই নাই, অনেক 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 সবার
যাই হোক, সবার সহযোগিতায়, সবার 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 হ্যাঁ সবার সহযোগিতায়
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ।
এই রাস্তাটা ক্লিয়ার হয়েছে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।